এই সরকার নিষ্পত্তি করতে পারে না। তাহলে তফসিল হওয়ার পর যে সমস্ত ঘটনা ঘটবে, এর তো মানে বিন্দুমাত্র মেরুদণ্ডই নাই, হাঁটুতে জড়ি নাই, মাথার ভিতরে মগজই নাই, কোনো সদিচ্ছাই নাই যে অশুভ তৎপরতা থেকে।
তফসিল ঘোষণা হলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই সরকার প্রচন্ড চালাক, বক্তব্যে আছে কিন্তু হ্যাঁ সরকারই তো, অন্তর্বর্তীকালীন সরকার প্রচন্ড চালাক।
এই সরকার নাকি উপদেষ্টা বলছেন,
এরা বক্তব্যে আছে, কোনো কর্মের নাই, কিন্তু এরা কথায় আছে, কোনো প্রস্তুতির ভিতরে কিন্তু নাই। তারপরে দেখেন এই যে তফসিল ঘোষণা করে দিল, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, প্রশাসন নিজের মন মতো, তারপরে এই যে রাজনৈতিক দলগুলো মসজিদ কেন্দ্রিক হানাহানি, মিথ্যাচার, এই যে চাঁদাবাজ, বলতে 1.5 বছরে বিএনপি অনেক চাঁদাবাজি করছে। একবার স্পেসিফিকভাবে কয়টা বলতে পারবে, কয়টা চাঁদাবাজিতে বিএনপির কেন্দ্রীয় নেতা কিংবা স্থানীয় নেতা, কোন পর্যায়ের নেতারা জড়িত,
কিন্তু ওই যে ৮,০০০কে বহিষ্কার করা হয়েছে, ৮,০০০কে
স্পেসিফিক অভিযোগ আসছে। তাদের একটা পোস্ট, একবারে নিম্নমানের একটা পোস্ট, হয়তো সদস্য ছিল কোনো অঙ্গ সংগঠনের, শ্রমিক দলের একটা সদস্য, অভিযোগ আসছে, বহিষ্কার করছে। সত্যতা প্রমাণ করবে মামলা করে, তদন্ত যে ইনভেস্টিগেশন করবেন সে তদন্তকারী কর্মকর্তা তার সত্য না অসত্য সেটা প্রমাণ করার দায়িত্ব তার। আমার যখন পত্রিকায় আসবে আমি দেখে তো অবশ্যই শোকজ করবো, বহিষ্কার করবো, এটা আমার দলীয় শৃঙ্খলার ব্যাপার আছে যে আরও কেউ করতে যাতে সাহসটা না পায়। কিন্তু দেখেন জামাত ইসলাম আজকে সমালোচনা করছে আমাদেরকে যে আমরা এই দল দেখেছেন ওই দল দেখেছেন, আমাদেরকে একবার সুযোগ দেন।
আমাদেরকে
আরে বাবা, তুমি তো বিএনপির চেয়ে সিনিয়র, বিএনপির জন্ম হয়েছে রাষ্ট্রপতি জিয়ার মাধ্যমে, হ্যাঁ তুমি জন্ম হয়েছে সে 48 সাল থেকে, তোমার 48 সালের ভূমিকা সারা বিশ্ব দেখছে, তোমার 71-এর ভূমিকা সারা বিশ্ব দেখছে, তোমার 86 সালের নির্বাচনে বিশ্ব তোমার ভূমিকা দেখছে, 88 সালে তোমার ভূমিকা সারা বিশ্ব দেখছে, 91 সালে বিএনপিকে সমর্থন দিয়ে দুইটা মহিলা এমপি, সম্ভবত একটা মতিউর রহমান নিজামী সাহেবের ওয়াইফ আর একটা ডাক্তার শফিকের ওয়াইফ হয়তোবা, তারা দুজন মহিলা প্রতিনিধি দিলেন, এটাও সারা বিশ্ব দেখছে। তাদের সমর্থন ছাড়া কি শিশির মনির বলে আমরা সরকারই গঠন করতে পারতাম না? তাহলে 76টা যে পেয়েছিল তাকে সমর্থন দিলে কি সরকার গঠন তারা করতে পারতো? পারতো তো না। তো তাহলে তারা যাকে সমর্থন দিছে লাভের আশাই তো দিছে, যেদিকে বৃষ্টি পড়ছে ছাতাটা তো সেদিকেই ধরছে, তার বিনিময়ে তো কিছু না কিছু পেয়েছে। তারপরে কি বললো, গোলাম আজম সাহেবের এজেন্ডা এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার, যে গোটা বাংলাদেশের ত্রাসের রাজত্ব আওয়ামী লীগ এবং জামাত ইসলাম মিলে একসাথে করলো। তাহলে তাদের ওই চিত্রটা তো দেখছে, বাংলাদেশের মানুষ কি দেখেনি? ক্ষমতায় থেকে এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার বলে কি কাহিনীটা তারা করলো। তারপর 96 সালে আওয়ামী লীগ মন্ত্রিত্ব নিল, মন্ত্রিত্ব নিয়ে ওনারা সততার নজির স্থাপন করলেন, আর আমরা চুরির নজির স্থাপন করলাম। কেন? গ্যাটকো আর নাইকোর আসামি কি নিজামী সাহেব ছিলেন না, মুজাহিদি সাহেব ছিলেন না? আর তারা হচ্ছে ফেরেশতা, আমরা হচ্ছে চোর। তাহলে নাইকো গ্যাটকোর মতো জায়গা আসামি হয়ে তুমি ফেরেশতা, তুমি সতী, আর আমি হচ্ছে অপবিত্র, আমি চোর। এইটা কি পৃথিবীর ইতিহাসে থাকে? ক্ষমতার অংশ তুমি ভোগ করবা বারবার, ক্ষমতার পতাকা তুমি নিবা। তোমার জন্য মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়া স্বাধীনতা ঘোষককে, যুদ্ধ অপরাধীদেরকে কেন পতাকা দিছি? যতদিন বেঁচে থাকবো ততদিন জবাবদিহি করতে হবে। কিন্তু তার যুদ্ধ অপরাধীরই সে অপরাধী, এইটার কালিমা লেপন করার জন্য আমরা তাকে সাথে নিইনি। আমরা নির্বাচনী জোট একটা করেছি। অনেক জায়গায় 2000 ভোটে হারি, জামাতের 4000 ভোট আছে। সেইভাবে আমরা অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করে নির্বাচনী জোট করেছি। এবং তারা যে মুক্তিযোদ্ধার সময় বিরোধিতা করছে, আমরা কখনো বলিনি যে করেনি, অবশ্যই করেছে, আমরা এটাই বলেছি। আচ্ছা, এখন ধরেন আমরা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে খাই না, বাস্তবিক আমরা কখনো সারাক্ষণ বলি না যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার ঘোষক, ফ্রিডম ফাইটার, সেক্টর কমান্ডার, অমুক তমুক। আমরা আমাদের বক্তব্য বিরোধিতা খুব কম কিন্তু বলি, বলি না বললেই চলে, কারণ যেটা ঐতিহাসিকভাবে সত্য, এটা বলে বলে তো সত্য রূপান্তরিত করার কোনো প্রয়োজন নাই।
বীরউত্তম।
কিন্তু মিথ্যাকে বারবার বলে Sheikh hasina সত্যতে রূপান্তরিত করার চেষ্টা করেছে। কারণ তার বাবা 7ই মার্চের ভাষণ দিয়ে পাকিস্তান জেলখানা নিরাপদ আশ্রয়, তার বড় বড় নেতারা তোফায়েল বলেন, আমির হোসেন আমুর বলেন, সবাই হচ্ছে ইন্ডিয়াতে চলে গেল। আর বাংলাদেশে যত সাহায্য সহযোগিতা আসলো সব ইন্ডিয়া চলে গেল রিফিউজি পাড়ার নামে। বাংলাদেশে বড় বড় যন্ত্রাংশ, বাংলাদেশ ব্যাংকের সোনা দানা গয়নাগাটি এবং বাংলাদেশের 19টা সুগার মিলের যত যন্ত্রপাতি সব নদীপথে পাচার হলো ভারতে। এইটা হচ্ছে বাস্তবতা। তখন তুমি জামাত ইসলাম কি নিয়ে ব্যস্ত ছিলা? কেন তুমি ভারতে মালামাল যেতে ঠেকাওনি? তুমি কি করলা? তুমি মুক্তিযোদ্ধাদের ধরলা, যুবতীদেরকে ধরলা। তুমি কোনো মসজিদে কোনো ইমাম সাহেব আজকে যে ইয়ে করছে, আপনার মুক্তিযোদ্ধা হয়েছে, শহীদ হয়েছে, কি তুমি মসজিদে পাকিস্তানের স্বদেশের সপক্ষে শহীদ হওয়া, যেটা একটা অনেক গর্বের ব্যাপার, সেইটা নিয়ে তো তুমি মসজিদে মসজিদে খুতবা সেদিন দিলা না, নামাজে তো তুমি বললা না।
হ্যাঁ, এই যে
আজকে তুমি তোমার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য বলছে। আর একটা দেখেন উত্তরাধিকার রাজনীতি, উত্তরাধিকারের রাজনীতি বিএনপিকে বলছে।
এটা পরে পরে
আজকে দেখেন কাশেম আলীর ছেলে হচ্ছে পরের জিনিস, কিন্তু মুসলমান হিসেবে ধর্মকে অপব্যবহার করা, অপব্যাখ্যা করা, এইটার ব্যাপারে একজন মুসলিম হিসেবে প্রতিবাদ করাটা নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। এবং যেটা মুসলমান আমরা সবাই যারা ভোট করছি, ধরেন 5 জন প্রার্থী মুসলিম, তো সেখানে একজন ধর্মকে ব্যবহার করবে, ধর্ম তো কারোর ব্যক্তিগত সম্পত্তি না, রাজনৈতিক সম্পত্তিও কিন্তু না, এবং একা ইউজ করার কোনো রাইটস বাংলাদেশের রাষ্ট্র কিন্তু কোনো দলকে দেয় নাই। তাহলে এখানেই হচ্ছে আপত্তি। এই যে আপনি নির্বাচনের সমতা চান, তো ধর্মকে তো ব্যক্তিগত পুঁজি হিসেবে যখন ব্যবহার করবে, আপনি সমতা কোথায় পাচ্ছেন? দেখেন তারা নারী বিবর্জিত একটা সংগঠন হচ্ছে জামাত ইসলাম, তারা মিটিংয়ে কিন্তু মহিলা আনে না, কিন্তু ইয়ানতের পয়সা নেওয়া, তালিম করার ক্ষেত্রে তারা তাদের ওই মহিলাদেরকে পাঠাচ্ছে কিন্তু।
বাসায় বাসায় পাঠা যাচ্ছে।
এবং এটা নতুন না, তাদের সংবিধানে গঠনতন্ত্রে উল্লেখ আছে, দলীয় গঠনতন্ত্রে, যে মেয়েদেরকে তারা এভাবে পাঠাবে। দেখেন তারা নামাজ নিয়ে প্রশ্ন তোলে যে নামাজ Sheikh hasina চলে গেছে, সে তসবি পড়ছে, মাথায় পট্টি বাঁধছে, এইটা এখন বললে তো হবে না। বেসিক্যালি তো আমাদের কি বলছে অন্যান্য সংগঠনগুলোকে যে ভোট আসলে আমরা বেশি বেশি করে নামাজ পড়ি, ভোট আসলে বেশি বেশি করে নামাজ পড়ি না কম, করে নামাজ পড়ি, এইটা তো মূল্যায়ন করার দায়িত্ব জামাত ইসলামের না। জামাত ইসলাম 2 বছর চাকরি করে যদি অধ্যাপক গোলাম পারোয়ার হয়ে যায়, অধ্যাপক লতিফুর রহমান হয়ে যায়, অধ্যাপক গোলাম আজম হয়ে যায়, তো তাহলে প্রভাষক থাকেই না, তারা সহযোগী অধ্যাপক হয় না, একবার অধ্যাপক। তো এগুলো তো মানুষ ক্লাসিফিকেশনের মধ্যে আনবে। আপনি বললেন নির্বাচনের প্রস্তুতি কতটুকু, তফসিল হওয়ার আগেই যে সমস্ত বিভৎস পরিস্থিতির উদ্ভব করছে সেটাই এই সরকার নিষ্পত্তি করতে পারে না। তাহলে তফসিল হওয়ার পর যে সমস্ত ঘটনা ঘটবে, এর তো মানে বিন্দুমাত্র মেরুদণ্ডই নাই, হাঁটুতে জড়ি নাই, মাথার ভিতরে মগজই নাই, কোনো সদিচ্ছাই নাই যে অশুভ তৎপরতা থেকে।
তফসিল ঘোষণা হলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।